সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আসলে আজকে লাইভে আসা কারণ হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকে লাইভে মূলত কিসের জন্য এসেছি। আসলে আজকে লাইভে এসেছি একটা দারুণ একটা টেকনিক শেয়ার করার জন্য এবং একটা সলিউশন, যেটা যারা রমাদানকে ঘিরে শশা দিয়েছেন বা রমজান টার্গেট করে শশা করেছেন, তো তাদের জন্য আজকে দারুণ একটি সলিউশন নিয়ে কিন্তু আজকে লাইভে জয়েন্ট হয়েছে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসলে লাইভটা কতটুকু ভয়েসলি বা কতটুকু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন সেটাও জানালে একটু ভালো হয় ইনশাআল্লাহ। আসলে আমরা বর্তমানে যে প্রেক্ষাপট, তাতে করে 99% উদ্যোক্তা শশা রোপণ করেছেন। আমিও করেছি আমার নিজের প্রজেক্টে ইনশাআল্লাহ। তো তাদের উদ্দেশ্যে জাস্ট কয়েকটা কথা বলতে চাই। শশাতে সর্বোচ্চ জাতটাকে বেশি প্রাধান্য দিতে হবে এবং কোন জাতটা সবথেকে পারফেক্টলি ভালো হবে, তো এই বিষয়টাও কিন্তু আপনাকে প্রাধান্য দিতে হবে। হ্যাঁ? আপনি যদি মনে করেন যে আমার জাতটা, জাস্ট এ মিনিট, আমি একটু আসলে আমি জাস্ট এ মিনিট, আমি একটু শশার জমিতে ঘুরে আসছি। আসলে আমি যে শশাটা সিলেক্ট করতে যাচ্ছি, একটু ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে আমি শশাটা দিতে চাই। তারপরে আমি মূল আলোচনাতে শুরু করব ইনশাআল্লাহ। তো আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শশা। মানে আমি শশার একটা জমিতে অবস্থান করার মতন আর কি। তো এটা যেহেতু শশা, একটা বিষয় শশাতে, তো শশা মূলত আমাদের লাইফটা কতটুকু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। তো শশার প্রসেস কয়েকটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। যেমন সর্বপ্রথম আপনার লক্ষ্য করতে হবে যে আপনি শশা দিচ্ছেন ঠিক আছে, তো জাতটাকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে এবং তারপরে যে টাইম টাইম অনুযায়ী জাতটাকে বেশি প্রাধান্য দিতে হবে। যেমন আমি আমার প্রজেক্টে যেটা রোপণ করেছি সেটা হচ্ছে ম্যাথি। তো আমি অনেকদিন ধরেই দেখছি যে ম্যাথিটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো হয়। তো আপনারা যারা রমাদানকে ঘিরে শশা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রমাদানকে ঘিরে শশা দিয়েছেন কারা কারা।
তো আসলে আমরা জানি যে রমাদানকে ঘিরে শশা প্রায় ম্যাক্সিমাম উদ্যোক্তারাই দিয়ে ফেলেছেন, হ্যাঁ? তো দেওয়ার আগে কিছু ভুল থাকে অবশ্যই, কিছু ভুল থাকে, কিছু টেকনিক থাকে যেগুলো অ্যাপ্লাই করা হয় না বা কিছু ভুল থাকে সে ভুল করা সংশোধন করা হয় না। তো এই বিষয়টাও কিন্তু অনেকে মাথায় রাখেন না। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, হ্যাঁ? তো এই বিষয় নিয়ে আমাদের একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো সেটা হচ্ছে রমাদান টার্গেট করে শশা। তো এই ভিডিওটা আপনারা খুব ফুলফিললি দেখে আসতে পারেন এবং বুঝতে পারবেন যে মূলত আমাদের ওখানে কি উদ্দেশ্যে দেওয়া ছিল বা কি ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। তো সম্পূর্ণ ডিটেইলস কিন্তু আমাদের সেখানে দেওয়া আছে। তো আপনি চাইলে খুবই শীঘ্রই সেখানে ভিডিওটা দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কতটুকু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আমাদের লাইভটা কমেন্ট করে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।